মেডিক্লেমের ওপর জিএসটি প্রত্যাহারের দাবি তিনিই প্রথম তুলেছিলেন, নতুন করে সে কথাও মনে করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সাধারণ মানুষের জন্য জীবন বীমা এবং স্বাস্থ্য বীমাকে জিএসটি মুক্ত করতে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেছেন, এতে রাজ্যেরই ক্ষতি, কারণ রাজ্য অনেক রেভিনিউ লস করবে, তার জন্য রাজ্য সরকারের প্রায় 20,000 কোটি টাকা ক্ষতি হবে। একই সঙ্গে আয়ুষ্মান ভারতের সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ডের তুলনা টেনে মুখ্যমন্ত্রী বলেছেন, আয়ুষ্মান ভারতে 4 ভাগের 1 ভাগ মানুষ উপকৃত হতেন, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড সবার জন্য। তার দাবি, আয়ুষ্মান কার্ডে অনেক নিয়ম আছে, একটা স্কুটার কিংবা পাকা বাড়ি থাকলে ওই কার্ড পাবে না, কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড ইউনিভার্সাল, সেজন্য আয়ুষ্মান ভারতের বদলে স্বাস্থ্যসাথী কার্ডকে প্রাধান্য দেওয়া হয়েছে।
আমাদেরই দাবি ছিল প্রথম এটা যে মেডিক্লেম আর লাইফ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বাড়ানো যাবে না, ওটা কমাতে হবে জিএসটি থেকে। এর জন্য অনেকে কৃতিত্ব নিচ্ছে, কিন্তু আপনারা কি জানেন এর জন্য আমাদের রাজ্য কত রেভিনিউ লস করবে? এটা রাজ্যের ঘাড়ের ওপর দিয়ে গেছে, এর জন্য কোনো কম্পেনসেশন রাজ্যকে দেওয়া হচ্ছে না। প্রায় 20,000 কোটি টাকার মতো, আমরা এখনো সম্পূর্ণ ক্যালকুলেশন করতে পারছি না।